বেসিক্যালি আমরা এখানে অ্যাপ্রোচ করেছি ডাইরেক্টর অফ হায়ার এডুকেশনকে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যে যে পরিমাণ শিক্ষক স্বল্পতা বা শর্টেজ অফ টিচার্স প্রতিটা গভর্নমেন্ট স্কুলে বা বিদ্যাজ্যোতি স্কুলে, এটা খুব অ্যালার্মিং একটা ইস্যু। স্কুলের যে কারিকুলাম এগুলো ফুলফিল হচ্ছে না এই শর্টেজ অফ টিচারের কারণে। এমন দেখা যাচ্ছে যে একটি টিচার একসঙ্গে দু তিনটি করে ক্লাস করাচ্ছেন, বা এমনও দেখা যাচ্ছে অনেক মানে পাহাড়ের অঞ্চল বা রিমোট এরিয়াসের মধ্যে কী হচ্ছে গিয়ে টিচাররা বাড়ির থেকে বসে ফোনের মাধ্যমে ক্লাস করাচ্ছেন, যার কারণে বাচ্চাদের যে সিলেক্টিভ ক্রাইটেরিয়া বা কারিকুলামটা সেটা তারা ফুলফিল করতে পারছে না। তো আমাদের ডাইরেক্টরের কাছে আমরা এই কমপ্লেনটা নিয়ে আসলাম এবং আমরা এনএসইউর পক্ষ থেকে কিছুদিন ধরে আমরা স্টাডি করে, রিসার্চ করে আমরা কয়েকটা আমাদের তরফ থেকে অ্যাডভাইস দেবো ওনাদেরকে, যাতে উনি টিচারদের কয়েকটা স্পেসিফিক ট্রেনিং প্রোগ্রামস দেন, যার কারণে টিচাররাও উৎসাহিত হোক রিমোট এরিয়াসে যাওয়ার জন্য। এবং দ্বিতীয়ত আমরা ওনার কাছে আবেদন রাখবো যেন যদি টিচার শর্ট থাকে তাহলে যাতে টিচার্সদের যে কোটাটা এটা ফুলফিল করা হোক। অ্যান্ড অলসো আমাদের একটা প্রশ্ন আমরা জিজ্ঞেস করবো আজ ওদের ওনাদের যে বিদ্যাজ্যোতির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে তারা স্টুডেন্টের থেকে টাকা নিচ্ছে, কিন্তু এত টাকা নেওয়ার পর পরও কেন শিক্ষক স্বল্পতা বা শর্টেজ অফ টিচার্স হচ্ছে, এই কারণটা আমরা অবশ্যই ওনাদের কাছে জানতে চাই।
আপনার পরিচয়?
আমি স্বরূপ কুমার শীল, প্রেসিডেন্ট এনএসইউ ত্রিপুরা।